কি বলবো দুঃখের কথা, দুই কেজি আচার বানাইলাম আমড়া দিয়ে, আমি বয়মেও উঠাইতে পারলাম না, রেসিপি শেয়ার করার আগেই আমার আচারটা শেষ হয়ে গেল। তাহলেই বুঝতে পারছেন আমড়ার আচারটা কতটা সুন্দর আর কতটা মজার হয়েছে। দেখেন একদম মিষ্টির মতো টুসটুসে ইয়ামি আর জুসি। তো খুব সহজভাবে আমি রেসিপিটা শেয়ার করেছি, আশা করি আমার সাথেই থাকবেন। তারা লাইক কমেন্টস করে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক কমেন্ট করে সাথেই থাকবেন আর আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে আমি দুই কেজি আমড়া নিয়েছি। আমড়াটা কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি একদম পরিষ্কার করে। তো ছাড়িয়ে নেওয়ার পরে আমি ধুয়ে নিলাম। এবার আমি কাঁটা চামচ দিয়ে এভাবে সারাটা শরীরে কুচু কুচু করে ফুটো ফুটো করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কাজটা কিন্তু খুবই সাবধানভাবে করতে হবে, নাহলে কিন্তু হাতে লাগতে পারে। তো সবগুলোই কিন্তু হয়ে গেছে। আমি আবারও ধুয়ে নিয়েছি পরিষ্কার পানি দিয়ে। তো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব খাবার চুন। এটা হচ্ছে আমরা যে পানির সাথে চুনটা খাই ঠিক ওই চুনটাই। তো চুনটা আমি ভালো করে হাত দিয়ে মিশিয়ে দিব। ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, তাহলে রেসিপিটা পরবর্তীতে দেখে করতে পারবেন। তারপরে আমার চ্যানেলেও দেওয়া থাকবে, ইচ্ছা করলে সেখান থেকেও দেখে আসতে পারেন। তো দুই এক থেকে দুই ঘন্টার মতো আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। পরে আমি পরিষ্কার পানি দিয়ে চারবার ধুয়ে নিয়েছি। ভিতরে যেন কোনো রকম চুনের পানি না থাকে, দেখতেই পাচ্ছেন একদম পরিষ্কার পানি দিয়ে আমি ধুয়ে নিয়েছি। তো এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে দুই কাপ চিনি। দুই কেজি আমড়ার সাথে আমি কিন্তু দুই কাপ চিনি দিয়েছি। এই দুই কাপই আমার লাগবে। আমড়াটা অনেক বেশি মিষ্টির ছিল। তো হাফ কাপের অল্প একটু আমি পানি দিয়েছি। পানি দিয়ে চিনির শিরাটা বানিয়ে নিচ্ছি। খুবই সহজভাবে কিন্তু এই রেসিপিটি করা যায় আর বছর ভর সংরক্ষণ করতে পারবেন, একদমই নষ্ট হবে না। সংরক্ষণ করার আগেই শেষ হয়ে যাবে, সংরক্ষণ করতেই পারবেন না, এমনই মজার এই রেসিপিটা। চিন্তা করেন আমি দুই কেজি আচার বানাইছি, আমার একদিনেই শেষ হয়ে গেছে। তো এই তো আমি দিয়ে দিলাম হচ্ছে তিনটা সাদা এলাচ, এর মধ্যে আমড়াগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো চুলাটা কিন্তু অবশ্যই মিডিয়াম রাখতে হবে, হাই কিন্তু রাখা যাবে না। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিটের মতো রেখে দিব। তো পাঁচ মিনিট পরে আবারও চলে আসছি, তারপরে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। তো পাঁচ মিনিট পর পর কিন্তু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিতে হবে। তো আবার চলে আসছি আমি দশ মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন আমার আমড়াটা কিন্তু কালারটা চেঞ্জ হয়ে আসছে। আর চুলাটা কিন্তু আমার মিডিয়ামের চাইতে আর একটু কম করে দিয়েছি।
তো মোটামুটি আমার তিরিশ মিনিটের মতো লাগছে, যেহেতু চুলাটা আমার হিটটা অনেক কম ছিল। আস্তে আস্তে করলে কি হয়, ভিতরে চিনি শিরাটা ঢুকে যায় একদম। দেখতেই পাচ্ছেন আমি সারা রাত চিনি শিরার মধ্যে রেখে দিয়েছিলাম, একদম মিষ্টির মতো হয়ে গেছে। কালো জাম দেখতে ঠিক সেরকমই হয়ে গেছে। মানে এতটাই জুসি আর এতটাই মজা, না বানালে বুঝতেই পারবেন না যে এই আচারটা এতটাই মজা। মানে খাওয়ার সময় মনে হবে যে শুধু খেতেই থাকি। তো এই তো রেসিপিটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করে আমার সাথেই থাকবেন। নিত্য নতুন আনকমন রেসিপি পেতে চাইলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যারা চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন কতটা ইয়ামি আর জুসি হয়েছে। বছর ভরা সংরক্ষণ করে রাখবেন, একদমই নষ্ট হবে না। তো একটা আমড়ার আচার আমি আপনাদের সাথে খেয়ে শেয়ার করে দেখাবো ভিতরটা কেমন হয়েছে। একদমই মিষ্টির মতো টুসটুসে। দেখেন। এত।